নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজির দোয়া ছিল প্রত্যেক নামাজের পরে নবীজি তিনবারই দোয়া করতেন যে হে আল্লাহ, আপনার জিকির, আপনার শুকর এবং আপনার ইবাদত সুন্দরভাবে করতে আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহুম্মা আইন্নি, আপনি সাহায্য করেন। আপনি তৌফিক না দিলে, আপনি শরীরখানা সুস্থ না রাখলে আমি সেজদা দিব কিভাবে? আমি নামাজ পড়ব কিভাবে? আমি আপনাকে ডাকবো কিভাবে? নেক কাজের প্রেরণা না জাগা, অন্তরের মধ্যে না আসা, এটা অনেক বড় অভিশাপ। কেন দিনের পর দিন একজন ব্যক্তি নিজে মুসলমান জানার পরেও তার নামাজ পড়তে মন চাইবে না কেন? তোর মনের উপরে কোন গজব পড়ল? কোনদিন ফজরের নামাজ পড়তে তিনশো পঁয়ষট্টি দিনে একদিনও মন চাইল না, তোর মনের উপরে কোন লানত পড়ল রে? কোন লানত পড়লো তোর মনের উপরে? কেমনে এত বড় লানত তোর পড়লো তোর উপরে যে তোর এক ওয়াক্ত নামাজ পড়তে কোনোদিন মন চায়? এমন নাফরমান নাই সমাজে? এক বছরে আমি এক দশ বছরও তো পড়ছে না ফজরের নামাজ, জানি না ফজরের নামাজ কি আবার, ফজরের নামাজ কি আবার। তাহলে কি পরিমাণ অভিশাপ তার কলজাটার মধ্যে, আল্লাহর লানত তার উপরে, নাই তো কি? কোরআন শরীফ স্পষ্ট আছে, সেজদা না দিলেই লানত পড়ে। ইবলিস সেজদা দেয় নাই, আল্লাহ তাআলা কি দিছে তাকে? লানত দিছে। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। ইবলিস সেজদা দিলা না, কিয়ামত পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত। কোরআন শরীফের আয়াত। তাহলে যে সেজদা দেয় না তার উপরে আল্লাহর লানত, লানত। প্রতি ওয়াক্ত নামাজে কতগুলো সেজদা ছুটে যায়, তাহলে তার উপরে কি পরিমাণ লানত। এত লানত করার পরে যে তুই বেটা মানে বাচ্চা রইছ, এটাই তো সুখ, এটাই তো আশ্চর্য। আজকের মাগরিবের নামাজ মনে করেন পাঁচ রাকাত নামাজও যদি পড়ে তো পাঁচ রাকাতে দশটা সেজদা, যে নাফরমান পড়ে নাই তার এক ওয়াক্তেই তো দশটা সেজদা ছুটে গেছে। আর ইবলিসের সেজদা ছুটছে কয়টা? একটা মাত্র, একটা সেজদা। এতেই আল্লাহ তাআলা বললেন কিয়ামত পর্যন্ত লানত। তাহলে সেজদাবিহীন মানুষ কি পরিমাণ অভিশপ্ত।
কি পরিমাণ অভিশাপ, ভাত খায়। হ্যাঁ বেটা মনে করে কই অভিশাপ হলে তো আমি ভাত খাইতে পারলাম না। বেটা জানোয়ারও তো খানা খায়, জানোয়ার খানা খায় না তো, তো খানা খাইলে কি হইছে, ঘুম গেলে কি হইছে? ঘর দুয়ার ঘর দুয়ার তো সব প্রাণীরই আছে, প্রত্যেক প্রাণীরই তো তার অবস্থা অনুপাতে থাকার জায়গা আছে না। তাইলে যৌন চাহিদা তো জানোয়ারেরও পূরণ হয়, গরু ছাগলেরও তো বাচ্চা কাচ্চা হয়। তো জীবন মানে এতটুকু শুধু ভাত খাইলাম, ঘুম যাইলাম, পেশাব পায়খানা করলাম আর যৌন চাহিদা পূরণ করলাম, খালাস, এরই নাম জীবন। এ তো জানোয়ারের জীবন, হাইওয়ানের জীবন এটা। এ তো চতুষ্পদ জন্তু তো খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, চতুষ্পদ জন্তু যৌন চাহিদা পূরণ করে। এজন্য এটা ভাবা উচিত। আল্লাহর কথা, কোরআনের কথা, ইবাদতের প্রতি আগ্রহ আল্লাহর নিয়ামত। বাবা, এটা নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য আল্লাহর কাছে ইবাদতের তৌফিক চাইতেন, তৌফিক চাইতেন। আল্লাহুম্মা ওয়াফফিকনি, আল্লাহ আমাকে তৌফিক দেন, লিমা তুহিব্বু ওয়া তারদা, যে আমল আপনি ভালোবাসেন, যে কাজ আপনি পছন্দ করেন, এমন আমলের তৌফিক দান। আল্লাহ আপনি সক্ষমতা না দিলে আমি পারবো কেমন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। নবীজির দোয়া ছিল প্রত্যেক নামাজের পরে নবীজি তিনবারই দোয়া পড়তেন যে হে আল্লাহ, আপনার জিকির, আপনার শুকর এবং আপনার ইবাদত সুন্দরভাবে করতে আপনি আমাকে সাহায্য করেন। আল্লাহুম্মা আইন্নি, আপনি সাহায্য করেন। আপনি তৌফিক না দিলে, আপনি শরীরখানা সুস্থ না রাখলে আমি সেজদা দিব কিভাবে? আমি নামাজ পড়ব কিভাবে? আমি আপনাকে ডাকবো কিভাবে? এই কারণে ইবাদতের ক্ষেত্রে যত্নবান হওয়া উচিত। গুনাহ থেকে না বাঁচলে ইবাদতের তৌফিক, আগ্রহ, উদ্দীপনা, প্রেরণা, জজবা আসবে না। আল্লাহ আমাদেরকে ইবাদতের আগ্রহ দান করেন।